আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা ফ্যারাডের সূত্রের যে গাণিতিক সমস্যাবলী পর্ব 2 শুরু করব, ঠিক আছে? তো গত ক্লাসে কিন্তু আমরা ফ্যারাডের সূত্রের গাণিতিক সমস্যা পর্ব 1 আমরা এটা আপলোড করা হয়েছিল। আজকে হচ্ছে আমরা নতুন করে হচ্ছে ফ্যারাডের সূত্রের যে গাণিতিক সমস্যার 2 নম্বর ভিডিও আমরা আজকে আপলোড করব, ঠিক আছে? তো দেখো আমরা ফ্যারাডের সূত্রের যে দুইটা সূত্র পড়ছিলাম, সূত্রের মধ্যে তুমি দেখছিলা প্রথম সূত্র কি ছিল? প্রথম সূত্র তুমি পড়ছিলা Q equal N EF, তাই না ভাইয়া? এরপর তুমি কি পড়ছিলা যে N equal IT by EF, এটুকু পড়ছিলা, তাই না? তো আমরা গত লেকচারে কিন্তু এই যে এই সূত্র দিয়ে আমাদের ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলভ করছিলাম, যে Q equal N EF, এই সূত্র দিয়ে আমরা ম্যাথমেটিক্যাল যে প্রবলেমগুলো সবগুলো কিন্তু আমরা গত লেকচারে কভার করছিলাম। আজকে হচ্ছে আমরা এই যে N equal IT by EF, N equal IT by EF এই সূত্র দিয়ে আজকে আমরা ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো আজকে সলভ করার চেষ্টা করব, ঠিক আছে? তো দেখো এগুলো করার আগে আমাদের কি কি জিনিস লাগবে একটু দেখো। দেখো ভাইয়া, এই যে এন, আমরা এন এর ক্ষেত্রে তোমরা জানো কিনা, তোমরা ইন্টারে পড়ো অবশ্যই জানার কথা যে এন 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 মানে কি বলতো? মূল সংখ্যা। এন থেকে তুমি অনেকগুলো সূত্র লিখতে পারো, N equal W by M, N equal কি জানো N by N A, A বলতে এখানে অ্যাভোগাড্রো সংখ্যা। তারপরে তুমি পড়ছো বি লিটার এককে, আর এখানে কি বলতো 22.4। এটা কখন? এটা যখন এসটিপি, যখন এসটিপি তে থাকে, তাই না? যখন এটা এসটিপি তে থাকবে তখন আমরা এটা ইউজ করি। আর যখন এনটিপি, এসটিপি আর এনটিপি সেম কথা। আর যদি এরকমটা হয় লিটার এককে হবে 24.789, 78, হ্যাঁ। আর এটা মাথায় রাখবে, এটা কখন? এটা হচ্ছে এসএটিপি তে। কখন বলতো ভাইয়া? এটা হচ্ছে এসএটিপি তে। যখন এসটিপির কথা বলবে তখন আমরা এই যে বি বাই 22.4 বসাবো, যখন এসএটিপি বলবে তখন হচ্ছে আমরা 24.789 বসাবো, ঠিক আছে? আচ্ছা, এছাড়াও আমরা একটু আগে পড়ে আসছি যে এন ইকুয়াল একটা সূত্র পড়ছি, বলতো কি IT by EF, তাই না? এই সূত্রটা পড়ে আসছি, একটু আগে দেখলাম। আর এছাড়াও আমরা আরেকটা সূত্র এখান থেকে লিখতে পারি, সেটা হচ্ছে এস ইন্টু বি। এস বলতে কি বলতো আমরা? এস বলতে হচ্ছে ঘনমাত্রা, বি বলতে আয়তন, অবশ্যই লিটার একক হতে হবে, ওকে? তো এই এন এন এর সবগুলো সূত্র কিন্তু এখানে, তাহলে এখান থেকে যে কোনো টাইপের ম্যাথ আসতে পারে, তাই না? এই সূত্র দিয়ে আমরা আজকে প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব, ঠিক আছে? তো আমরা শুরু করি। দেখো এক নম্বর প্রবলেম, এক নম্বর হচ্ছে কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণে, কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণে 0.5 অ্যাম্পিয়ার তড়িৎ 120 সেকেন্ড সময় ধরে চালনা করা হলো, তাহলে ক্যাথোডে কতটুকু কপার জমা হবে? প্রশ্ন হচ্ছে এটা। কি বলছে? কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণ করছো, তড়িৎ বিশ্লেষণ করলে 0.5 এম্পিয়ার তড়িৎ 120 সেকেন্ড সময় দিয়ে চালনা করা হয়েছে। আচ্ছা, এখন বলা হয়েছে ক্যাথোডে কতটুকু কপার জমা হবে, ঠিক আছে? তো তোমরা জানো ক্যাথোডে কতটুকু জমা হবে, আমরা এই ম্যাথগুলো হচ্ছে এই সূত্র দিয়ে করে একটু আগে দেখাইছিলাম যে N equal IT by EF, তাই না? N equal IT by EF, এটা দিয়ে করছিলাম। এখন বলবো যে ভাইয়া এই সূত্র আমরা করতে পারি না Q equal N F দিয়ে? হ্যাঁ, এটা দিয়ে করতে পারো। Q equal কি জানো? IT। তো Q equal IT যদি হয়, এদিকে N F, N F, তাই না? তো N equal কি আসবে? IT by EF। তো এই সূত্র যে কথা, এই সূত্র তো একই কথা, এই সূত্র যে কথা, এই সূত্রটা একই কথা। তো আমরা ডিরেক্টলি এই সূত্র লিখি। কেন লিখি? কারণ দেখো এই জায়গায় সময় নিয়ে কথা বলা আছে, তড়িৎ নিয়ে কথা বলা আছে, সময় নিয়ে কথা বলা আছে। এই সূত্রের মধ্যে ডিরেক্টলি তড়িৎ আর সময় লিখে ফেলা যায়, এই কারণে আমরা এই সূত্রটা ইউজ করি। কারো যদি ভালো লাগে যে ভাইয়া না, আমি ফ্যারাডের সূত্র একটাই শিখবো, ফ্যারাডের প্রথম সূত্রের সূত্র একটাই শিখবো, সেটা হচ্ছে Q equal N F, okay fine, তুমি এখানে এই সূত্র লিখবা, পরে এখানে IT লিখবা, তারপর তুমি নিয়ে আসতে পারবা। আর যখন তুমি আমি তোমাদেরকে সাজেস্ট করতেছি, যখন তোমরা দেখবা সময় নিয়ে কথা বলা আছে, তড়িৎ নিয়ে কথা বলা আছে, ডিরেক্টলি সূত্র লিখে ফেলবা, বুঝতে পারছো? আচ্ছা, ওকে, তাহলে এখান থেকে আমার হচ্ছে কি বের করতে বলছে, কতটুকু কপার জমা হবে, তাই না? কতটুকু, অর্থাৎ তোমাকে ভর বের করতে বলছে। তাহলে তুমি একটু আগে দেখে আসছো যে এন মানে কি বলতো? ডাব্লিউ বাই এম, তাই না? এন মানে হচ্ছে ডাব্লিউ বাই এম, এদিকে কি IT by E F. আচ্ছা, এখন তোমাকে ডব্লিউ এর মান বের করতে বলছে, তো ডব্লিউ থাকলো, এম কত বলতো? এম কে জমা হবে? কপার জমা হবে। তাহলে কপারের এম মানে আণবিক ভর, কপারের আণবিক ভর কত? 63.5। তো নিজে লিখো 63.5 ইকুয়াল I এর মান কত? 0.5 এম্পিয়ার। তাহলে আই এর মান হচ্ছে 0.5। টি মানে সময়, সময় কত? 120 সেকেন্ড। ওকে, 120 সেকেন্ড। ই, ই কার? তুমি যার মূল সংখ্যা বসাইছো তার তুল্য সংখ্যা বসাতে হবে। ই মানে তো তুল্য সংখ্যা, তাহলে তুমি এই যে কপারের মূল সংখ্যা বসাইছো, তাহলে কপারের তুল্য সংখ্যা বের করতে হবে। কপারের তুল্য সংখ্যা কত? কপার তুল্য সংখ্যা 2, তাই না? কপার তুল্য সংখ্যা 2, তাহলে 2 ইন্টু এফ এর মান কত? 96,500। এখান থেকে তুমি এই 63.5 ওই পাশে গুণ করে দিবা, গুণ করে দেওয়ার পর ডাব্লুর যে মানটা আসবে সেটা কোন এককে আসবে? ডাব্লু না, তাহলে গ্রাম এককে আসবে।
বুঝতে পারছি না বলো তো? এখান থেকে ডাব্লিউ মান বের করতে বলছে, কতটুকু কপার জমে ডাব্লিউ মান বের করতে বলছে। ওকে, তো আমরা এখান থেকে ডাব্লিউ মান আমরা বের করে নিয়ে আসছি, একবারে সহজ একটা ম্যাথ, ঠিক আছে? তো এই টাইপের ম্যাথগুলো আশা করি তোমরা পারবা। ওকে, তো আমরা পরবর্তী ম্যাথে যাচ্ছি। অ্যালুমিনিয়াম সালফেটের তড়িৎ বিশ্লেষণে, অ্যালুমিনিয়াম সালফেটের তড়িৎ বিশ্লেষণে 2 অ্যাম্পিয়ার তড়িৎ 2 ঘন্টা ধরে চালনা করা হলো, 2 ঘন্টা ধরে চালনা করা হলো, তাহলে কতটুকু অ্যালুমিনিয়াম, সরি, কতগুলো অ্যালুমিনিয়াম ক্যাথোডে জমা হবে, জমা হবে। আচ্ছা দেখো, অ্যালুমিনিয়াম সালফেটের তড়িৎ বিশ্লেষণ করছি 2 অ্যাম্পিয়ার তড়িৎ দিয়ে এবং 2 ঘন্টা ধরে, তাহলে কতগুলো অ্যালুমিনিয়াম ক্যাথোডে জমা হবে? কি বলছে বলতো? কতগুলো, কতগুলো মানে কি এখানে কি বুঝেছে? কতগুলো বলতে এখানে অণুর সংখ্যা বুঝেছে। কি বলতো? কতগুলো বলতে এখানে কি বুঝেছে? অণুর সংখ্যা বোঝানো হয়েছে। ওকে, তাহলে তোমরা জানো এখানে তড়িৎ দেওয়া আছে, সময় দেওয়া আছে, তাহলে ডিরেক্টলি সূত্র N equal IT by EF। এখন N তুমি কি বের করবা? অণুর সংখ্যা বের করবা। তাহলে N থেকে অণুর সংখ্যা যাওয়ার সূত্র কি? N by NA। NA বলতে অ্যাভোগাড্রোর সংখ্যা 6.023 into 10 to the power 23 equal I এর মান কত বলতো? আই এর মান এই যে 2 অ্যাম্পিয়ার, তাহলে 2। টি এর মান কত? টি এর মান হচ্ছে 2, এই যে 2। ওকে, তাহলে 2 কি আছে? ঘন্টা আছে। আমরা তো ঘন্টায় রাখি না, আমরা কিসে নিই বলতো? আমরা হচ্ছে সেকেন্ডারি, সেকেন্ডারি নিলে কি দ্বারা গুণ করতে হবে? 3600 দ্বারা গুণ করতে হবে। আচ্ছা, এখন ই, ই কার কে জমা হবে? অ্যালুমিনিয়াম জমা হবে। তাহলে অ্যালুমিনিয়াম তড়িৎ সংখ্যা কত? 3, তাহলে 3। এফ এর মান কত? 96,500। ওকে, তাহলে এই জায়গা থেকে জাস্ট তুমি কার মান বের করে নিয়ে আসবা, এন এর মান বের করে নিয়ে আসবা। বুঝতে পারছো? এখান থেকে এন এর মান যা আসবে সেটা একক কি আসবে? টি, তাই না? এত টি। বুঝতে পারছি না বলো তো? এই টাইপের ম্যাথগুলো পারবা কিনা? এই টাইপের ম্যাথগুলো কিন্তু আসলে আমাদের পারা উচিত, কেমন? আচ্ছা, তো আমরা হচ্ছে পরবর্তী ম্যাথে যাচ্ছি। অ্যাসিড মিশ্রিত পানীয়ের তড়িৎ বিশ্লেষণে 5 অ্যাম্পিয়ার তড়িৎ 2 মিনিট সময় ধরে চালনা করা হলে এসটিপিতে কত আয়তনের অক্সিজেন উৎপন্ন হবে? বিশ্লেষণে 5 অ্যাম্পিয়ার তড়িৎ 2 মিনিট সময় ধরে চালনা করা হলে এসটিপিতে কত আয়তনের অক্সিজেন উৎপন্ন হবে? ওকে, তাহলে অক্সিজেন উৎপন্ন হবে বলা হয়েছে, তাহলে তোমাকে কি কি চাইছে বলো তো? আয়তন চাইছে, তাই না? এই যে আয়তন চাইছে, তাহলে কি চাইছে? বি চাইছে। এবং এই বিটা কখন এর বি চাইছে বলো তো? এই যে এসটিপি বি চাইছে না, এই যে এসটিপি বি চাইছে, তাহলে এসটিপির বি চাওয়া হয়েছে। ওকে ফাইন, তাহলে আমরা বি বের করবো। বি বের করতে সূত্র অনুসারে আমরা কি জানি? N equal IT by EF। এখন এন এর জায়গায় তুমি কি লিখবা? একটু দেখে আসছি, এসটিপি তে যখন আয়তন বের করতে বলে তাহলে আমরা কি লিখি? বি বাই 22.4। এই বিটা অবশ্যই লিটার এককে নিতে হয়, তাই না? আমরা তো বি বের করব, আর এদিকে IT by EF. তো আমরা আই এর মানগুলো বসাই দিই। আই এর মান কত বলতো? ওই যে 5 অ্যাম্পিয়ার, তাহলে 5 অ্যাম্পিয়ার। টি এর মান কত বলতো? টি এর মান 2 মিনিট, তাহলে 2 মিনিট আছে, আমরা সেকেন্ডে যাব, তাহলে 60 দিয়ে গুণ করা লাগবে। আর ই তুমি কার ইয়ে বের এন বসাইছো? অক্সিজেনের বসাইছো, তাই না? তাহলে অক্সিজেনের তুলোর সংখ্যা কত? আমরা দেখাইছিলাম অক্সিজেন তুলোর সংখ্যা হচ্ছে 4। এফ এর মান 96,500। এখান থেকে জাস্ট তোমরা বি এর মানটা বের করে নিবা। তো বি এর একক কি আসবে? লিটার আসবে। বি এর একক কি আসবে বলতো? বি এর একক আসবে লিটারে। এটুকু তোমাদের বোঝার কথা, এটুকু ম্যাথ খুবই সহজ, এটুকু কিন্তু তোমরা পারা উচিত। কি বলো তোমরা বলো তো?
এটুকু পারবা কিনা? যেটুকু ম্যাথ এসটিপিতে কত আয়তন অক্সিজেন উৎপন্ন হবে একবারে সহজ হয়, ঠিক আছে? আগে যে ম্যাথগুলো আমরা ব্যবহার করছি, ম্যাথগুলো প্রবলেমগুলো সলভ করছি, ওই টাইপের একটা ম্যাথ। ওকে, তো আমরা পরবর্তী প্রবলেমে যাচ্ছি। অ্যাসিড মিশ্রিত পানীয়ের তড়িৎ বিশ্লেষণে, পানীয়ের তড়িৎ বিশ্লেষণে প্রতি সেকেন্ডে অক্সিজেন উৎপন্ন হওয়ার হার, অক্সিজেন উৎপন্ন হওয়ার হার এসটিপিতে 0.224 লিটার। তাহলে কতটুকু তড়িৎ চালনা করা হয়েছিল? তড়িৎ চালনা করা হয়েছিল। কি বললো? অ্যাসিড মিশ্রিত পানীয়ের তড়িৎ বিশ্লেষণ করতো। তো পানীয়ের তড়িৎ বিশ্লেষণ করলে প্রতি সেকেন্ডে অক্সিজেন উৎপন্ন হওয়ার হার এসটিপিতে 0.44 লিটার, তাহলে কতটুকু তড়িৎ চালনা করা হয়েছিল, তাই না? তো আমাদের এখানে সময় নির্ণয় করতে বলা হয়েছে, সরি এখানে আয়ের মান নির্ণয় করতে বলা হয়েছে। এই জায়গায় আমাদের কি বলতো, এই জায়গায় আমাদের আয়তন দেওয়া আছে, কিসে? এসটিপিতে দেওয়া আছে। তো সূত্র আগেরটাই যে N equal IT by EF, তাই না? আচ্ছা, এখন দেখো এই জায়গায় তোমাকে কি দেওয়া আছে বলতো? আয়তন, এসটিপিতে আয়তন দেওয়া আছে, তাই না? তবে এই যে এসটিপিতে আয়তন কোন কত সেকেন্ডে? প্রতি সেকেন্ডে। প্রতি সেকেন্ড মানে কত সেকেন্ড? এক সেকেন্ড, এক সেকেন্ডে দেওয়া আছে। আচ্ছা, তাহলে আয়তন যদি দেওয়া আছে তাহলে কি জানো? বি বাই 22.4 ইকুয়াল I এর মান কত? আই এর মান এই যে প্রতি সেকেন্ড মানে এক সেকেন্ডে দেওয়া আছে, তাহলে এক সেকেন্ড। আর টি এর মান কত বলতো? টি, সরি এটা হচ্ছে মানে ওয়ানটা হচ্ছে টি এর মান, আই এর মান কত? আই এর মান কত?
এই জায়গায় তোমাকে তড়িৎ কতটুকু তড়িৎ চালনা, তাহলে আই এর মান তোমাকে চাওয়া হয়েছে, আর টি এর মান কত 1, ই এর মান কত, কি উৎপন্ন হবে বলতো? অক্সিজেন উৎপন্ন হবে না, তাহলে অক্সিজেনের তুলক সংখ্যা কত? অক্সিজেন তুলক সংখ্যা হচ্ছে 4, তাহলে অক্সিজেন তুলক সংখ্যা 4, আর এফ এর মান 96,500। ওকে, এই জায়গা থেকে কি করবা তোমরা বি মানটা বের করে নিবা, একক কি আসবে লিটারে। তাহলে কি করছে বলো তো এই জায়গায় তোমরা জানো এই সূত্রটা ইউজ হবে। কেন এই সূত্রটা ইউজ হবে? কারণ হচ্ছে এখানে সময় নিয়ে কথা বলা আছে, সময় নিয়ে কথা বলা আছে এবং তড়িৎ চালনা করা হয়েছিল, মানে তড়িৎ বের করতে বলা হয়েছে, তাহলে এই সূত্রটা ইউজ হওয়ারই কথা, তাহলে এই সূত্রটা ইউজ করলাম। ওকে ফাইন। এখন দেখতে পাচ্ছি এখানে আয়তন, এসটিপি তে আয়তন নিয়ে কথা হয়ে গেছে, তাই না? এসটিপি তে সরি, এখান থেকে বি এর মান না, একটু এক্সট্রিমলি সরি, এই জায়গায় কি বলতো এসটিপি তে বি এর মান বলা আছে, তো এসটিপি তে বি এর মান কত দেওয়া আছে? 0.2224 লিটার। এই জায়গাতে জাস্ট I, তোমরা এখান থেকে জাস্ট I এর মানটা বের করে নেবে, আই এর আগে কি আসবে অ্যাম্পিয়ার। ওকে, তাহলে এই জায়গা থেকে কি হলো বলতো, আমরা এসটিপি তে আয়তন দেওয়া আছে, তো ওই যে এসটিপি হলে আমরা বি বাই 22.4 লিখি, তাহলে এসটিপি তে এই জায়গায় বি এর মান কত 0.224 লিটার, আর এসটিপি নিচে 22.4 থাকে। আই এর মান বের করবো, টি এর মান প্রতি সেকেন্ডে বলা আছে 1, ই টি হচ্ছে কার অক্সিজেনের, তো অক্সিজেন তুলক সংখ্যা কত 4, এফ এর মান 96,500। এই জায়গা থেকে আমরা হচ্ছে আনসারটা নিয়ে আসতে পারছি, বুঝতে পারছো? এটুকু ম্যাথগুলো তোমাদের পারার কথা, এটুকু ম্যাথ তোমাদের পারার কিন্তু কথা। ওকে, তো আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো। আমরা পরবর্তী ম্যাথে যাচ্ছি, কেমন? সিলভার নাইট্রেটের তড়িৎ বিশ্লেষণে, সিলভার নাইট্রেটের তড়িৎ বিশ্লেষণে 0.2 অ্যাম্পিয়ার তড়িৎ 20 মিনিট চালনা করা হলে এনটিপিতে কত আয়তনের অক্সিজেন উৎপন্ন হবে?
এখানে এখানে দেওয়া আছে তড়িৎ দক্ষতা। আচ্ছা, আমি এটা একটু পরে পড়াচ্ছি, এই জায়গাটা একটু পরে পড়াচ্ছি। দেখো, সিলভার নাইট্রেটের তড়িৎ বিশ্লেষণ দেওয়া আছে, ওকে ফাইন। দিয়ে আমাকে বললো যে এই জায়গায় 0.2 অ্যাম্পিয়ার তড়িৎ দিচ্ছে 20 মিনিট ধরে চালনা করা হলো, এনটিপিতে কত আয়তনের অক্সিজেন উৎপন্ন হবে? তাহলে আয়তন দেওয়া আছে, তাই না, এবং সময় দেওয়া আছে, তড়িৎ দেওয়া আছে। তাহলে আমরা কোন সূত্র ইউজ করি? N equal IT by F। আচ্ছা, এখন কি দেওয়া আছে বলো তো? আয়তন দেওয়া আছে না, এই যে এনটিপিতে আয়তন নির্ণয় করতে বলছে, তাহলে এনটিপি মানে কি? বি বাই 22.4। এখন বলবা যে ভাইয়া আপনি বলছেন এসটিপিতে 22.4, তাই না, তাহলে এনটিপিতে 22.4 কেন বলছেন? মাথায় রাখবা, কেমিস্ট্রিতে এসটিপি এবং এনটিপি একই দরে ম্যাথ করা হয়েছে, ঠিক আছে? তো এই কারণে আমরা এসটিপি আর এনটিপি কে আমরা সবসময় 22.4 দিয়ে করি, ওকে। আচ্ছা, এখন এই জায়গায় হচ্ছে I এর মান কত? 0.2 অ্যাম্পিয়ার। টি এর মান কত? টি এর মান হচ্ছে 20 মিনিট, তাহলে 20 মিনিট রাখলে তো হবে না, ইসে নিতে হবে, তাহলে কি করে কত দিয়ে গুণ করতে হবে? 60 দিয়ে। ই এর মান, ই কার? অক্সিজেন, তো অক্সিজেনের তুল্য সংখ্যা কত বলতো? অক্সিজেন তুল্য সংখ্যা হচ্ছে 4। এফ এর মান কত? 96,500। আচ্ছা, ওকে ফাইন। তাহলে এই জায়গা থেকে কার মান বের করবা? বি এর মানটা বের করে নিয়ে আসবে, একক কি আসবে? লিটার একক। আচ্ছা, এখন দেখো এই জায়গায় কি আসতে পারে, এটা একটা ম্যাথ হতে পারে। এখন এই জায়গায় অক্সিজেনটা বলবে না, এই জায়গায় অক্সিজেনটা মাঝে মধ্যে বলে না, বলো যে কত আয়তনের গ্যাস উৎপন্ন হবে, এই কোশ্চেনটা বললো। এখন গ্যাস উৎপন্ন হবে, তাহলে কি গ্যাস উৎপন্ন হবে সেটা তোমার জানা লাগবে। তাহলে সিলভার নাইট্রেটের তড়িৎ বিশ্লেষণ করলে কোন গ্যাস উৎপন্ন হয় এটা তোমাদের আগে জানা লাগবে। তুমি যদি না জানো তাহলে এখানে ই এর মান বসাতে যায় কি হবে বলতো, তোমরা একটু ঝামেলা পড়ে যাবে না, কারণ কোন গ্যাস উৎপন্ন হয় এটা তুল্য সংখ্যা তো এখানে ই এর মানে বসা লাগে। তাহলে আগে আমাদের তড়িৎ বিশ্লেষণে সিলভার নাইট্রেটের তড়িৎ বিশ্লেষণে কি উৎপন্ন হয় এটা কিন্তু আমাদের জানতে হবে। তো তড়িৎ বিশ্লেষণের জন্য আমরা একটা ক্লাস অলরেডি আপলোড করা আছে, এই ক্লাসটা তোমরা দেখলে আশা করি বুঝতে পারবা যে সিলভার নাইট্রেটের তড়িৎ বিশ্লেষণে কি উৎপন্ন হয় এটা আমরা জানি কিনা। তো কোন গ্যাস উৎপন্ন হয় আমরা ধরে নিব সিলভার নাইট্রেটের তড়িৎ বিশ্লেষণে যে যদি তোমরা জানা থাকো বা ওই ক্লাসটা যদি করা থাকো তাহলে জানবা হয়তো বা যে অক্সিজেন উৎপন্ন হয়। তাহলে এখানে ডিরেক্টলি অক্সিজেন কথাটাও থাকতে পারে বা গ্যাস কথাটাও থাকতে পারে। তাই যদি গ্যাসের কথাটা থাকে, মনে করো গ্যাস কথাটা থাকে, তাহলে তোমাদের ধরে নিতে হবে এখানে কি বলতো বুঝতে হবে তোমাদের অক্সিজেন গ্যাস। তো অক্সিজেন গ্যাসের তুল্য সংখ্যা কত হবে? 4 হবে। ওকে, তো এখান থেকে এটা একটা ম্যাথ হতে পারে। আরেকটা হচ্ছে এরকম হতে পারে, মাঝে মধ্যে বলে দেয় তড়িৎ দক্ষতা, বুঝছো? এই জায়গায় বলে দেবে তড়িৎ দক্ষতা, বলা যায় তড়িৎ দক্ষতা 80%।
এই একটা ম্যাথ বলো, তড়িৎ দক্ষতা 80%, তড়িৎ দক্ষতা যখন 80% তখন তুমি এই যে আই আগে কত পার্সেন্ট কাজ করতো? 100%, এখন কত পার্সেন্ট কাজ করে? 80%, তাই না? তাহলে এখন তুমি কি করতে হবে, এখন কি করতে হবে, এই যে আই এর যে মানটা বসেছো ওর সাথে এই যে 80% গুণ করতে হবে, বুঝতে পারছো? তাহলে এখন এই যে আই এর মান 0.2 বসেছো না, এই 0.2 এর সাথে কত গুণ করা লাগে বলতো? 80%, 80% মানে কত? 0.8, এই 0.8 গুণ করা লাগে। তাহলে এখন যে আনসারটা আসবে এটা, বুঝতে পারছো? তো এই যে ম্যাথটা তিনবার আসতে পারে, এই ম্যাথটা কতবার আসতে পারে বলতো? এই ম্যাথটা তিনবার আসতে পারে। শুধু মাথায় রাখতে হবে তোমাদের যে এখানে তড়িৎ দক্ষতা যদি দেওয়া থাকে তাহলে তড়িৎ দক্ষতা আই এর সাথে তোমাদের গুণ করে দিতে হবে, বুঝতে পারছো? তড়িৎ দক্ষতা তোমরা আই এর সাথে গুণ করে দিতে হবে, না হলে কিন্তু হবে না। তড়িৎ দক্ষতা আই এর সাথে গুণ করে দিতে হবে, ওকে? আচ্ছা, আমরা এই টাইপের ম্যাথগুলো একটু বেশি পরীক্ষা আসে, ঠিক আছে? এই টাইপের ম্যাথগুলো একটু বেশি করে, বিশেষ করে এক বিষয়ে এই টাইপের ম্যাথগুলো আসে। তো আশা করি আমারটা তোমরা বুঝতে পারছো। আমরা পরবর্তী ম্যাথে দিকে যাই, কেমন? ওকে, পরের ম্যাথ হচ্ছে সিলভার নাইট্রেটের দ্রবণে 200 মিলিলিটার 0.2 মোলার দ্বারা 0.5 এম্পিয়ার তড়িৎ ব্যবহার করে সিলভার মুক্ত করা হলো, সিলভার মুক্ত করা হলো। যদি অর্ধেক সিলভার মুক্ত করতে চাই, যদি অর্ধেক সিলভার মুক্ত করতে হয় তাহলে কত সময় লাগবে?
বুঝতে পারছো কিনা ম্যাথটা? সিলভার নাইট্রেট একটা দ্রবণ আছে, ওই দ্রবণের আয়তন এবং ঘনমাত্রা তোমাকে দিয়ে দিছে, দিয়ে বললো যে 0.5 এমপিআর তড়িৎ ব্যবহার করছো, ব্যবহার করে সিলভারটাকে মুক্ত করা হয়েছে। ওকে ফাইন, মানে দ্রবণ থেকে সিলভারটা মুক্ত করা হয়েছে। এখন দ্রবণ থেকে সিলভার মুক্ত করা হয় কিভাবে দেখাচ্ছিলাম না, ওই যে অ্যানোডটা ভেঙে যাবে, অ্যানোডটা ভেঙে যাবে, ক্যাথোডে যাবে, বা দ্রবণটা ক্ষয় হয়ে কোথায় চলে যাবে, ক্যাথোডে চলে যাবে, এইভাবে মুক্ত হয়ে গেছে, মানে এইভাবে মুক্ত করা হয়েছে। আচ্ছা, এখন বলছে যদি অর্ধেক সিলভার মুক্ত করতে চাও, অর্ধেক সিলভার মুক্ত করতে চাও তাহলে তোমার কতটুকু সময় লাগবে? ওকে, আচ্ছা, তাহলে তোমাকে এখানে কি দেওয়া আছে বলতো? সময় দেওয়া আছে, তাই না? সরি, এখানে তড়িৎ দেওয়া আছে এবং সময় চাইছে। তো তোমরা জানো সূত্র কোনটা হবে, N equal IT by EF, এই সূত্রটা হবে, তাই না? এখন এই জায়গায় N তুমি লিখবা, তো N মানে কি বলতো? N তোমাকে N বের করার জন্য কি দেওয়া আছে? আয়তন দিছে এবং ঘনমাত্রা দিছে। তো N বের করার জন্য একটা সূত্র ছিল না, S into B, একটু আগে আমরা লেকচারের শুরু দেখাইছিলাম যে S into B, beta কি ছিল, যেটা কি ছিল, তাই না? আচ্ছা, এখন IT by F, IT by EF, okay fine. এখন দেখো এই জায়গায় আমরা যে লিখলাম S into B, একটু জিনিস চিন্তা করো তো, তোমাকে প্রশ্নে কি বলছে, সিলভার মুক্ত, যদি অর্ধেক সিলভার মুক্ত করতে চাও, অর্ধেক সিলভার, তার মানে এই জায়গায় কি করতে হবে বলো তো? অর্ধেক যদি হয়, এই যে মূল সংখ্যা কি অর্ধেক হয়ে যাবে না? তাহলে এটার আগে তুমি হাফ দেওয়া লাগবে না, তাহলে এটার আগে কি দিতে হবে? হাফ দিতে হবে। তাহলে এটার আগে আমরা একটা হাফ গুণ করে দিব, কারণ কি অর্ধেক মুক্ত করতে বলছে, তাহলে অর্ধেক মুক্ত করলে অবশ্যই তুমি হাফ দিয়ে গুণ করা লাগবে, এখানে হাফ দিলাম। তাহলে এই যে হাফ, এস এর মান কত, এস এর মান কত বলো তো? 0.2 মোলার, তাহলে এদিকে 0.2, বি 200 মিলিলিটার, তাহলে এখানে কি বলতো 200 লিখে দিলাম, ইকুয়াল IT by EF, I এর মান কত 0.5, তোমাকে টি এর মান চাইছে, তাহলে টি, ই এর মান কত? সিলভার মুক্ত করতে হবে, তাই না? কত সময় লাগবে? তাহলে সিলভার যদি মুক্ত করতে চাও তাহলে সিলভারের তুল্য সংখ্যা কত বলো তো? সিলভারের তুল্য সংখ্যা কত? সিলভার তুল্য সংখ্যা কত? তাহলে সিলভার তুল্য সংখ্যা হচ্ছে আমরা জানি হচ্ছে 1, তাই না? সিলভার তুল্য সংখ্যা 1, আর এফ কত? 96,500। এই জায়গা থেকে কি করবা তোমরা, কি বের করবা? টি এর মানটা। সুতরাং টি ইকুয়াল আনসার একক কি আসবে? সেকেন্ড আসবে, তাই না? ম্যাথ হয়েছে তো? হয়েছে কি ম্যাথ? হওয়ার তো কথা, তাই না? হয়নি। কেন হয়নি বলতো? এই জায়গায় 200 মিলিলিটার তুমি বসাইছো, এই যে 200, আমি তোমাকে বলছিলাম এই জায়গায় যখন আয়তন বসাবা সবসময় লিটারকে বসাতে হবে, তাহলে এটা হচ্ছে মিলিলিটার, তাহলে লিটারকে বের করতে কি করতে হবে? 1000 দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ 10 to the power -3 দিয়ে গুণ করতে হবে, তাই না? তো এই জায়গা থেকে তোমরা টি এর মানটা, এখান থেকে টি এর মানটা তোমরা বের করে নিয়ে আসবে, বুঝতে পারছো? তো এই টাইপের ম্যাথগুলো কিন্তু পরীক্ষায় আসে, অনেকটা আসে, ঠিক আছে? তোমরা একাডেমিকে যারা পড়াশোনা করো এই টাইপের ম্যাথগুলো কিন্তু আমরা বারবার দেখছি যে এমসিকিউতে এবং মাঝে মধ্যে সিকিউতে কিন্তু এই কোশ্চেনগুলো আসে। আর একাডেমিকের থেকে বেশি আসে আমাদের অ্যাডমিশন টাইমে, অ্যাডমিশন টাইমে এই টাইপের ম্যাথগুলো অনেকটা বেশি আসে, ঠিক আছে? তো আশা করি যে তোমরা এই টাইপের ম্যাথগুলো বুঝতে পারছো। এখানে যদি আমরা ইয়ে করি, মানে আরো অ্যাডভান্সে যাই, প্রচুর পরিমাণ ম্যাথ করা যাবে, ঠিক আছে? তো আপাতত আমরা আজকের লেকচারে এটুকুই পড়াশোনা করতেছি, অন্য কোনো লেকচার আমরা আরো অ্যাডভান্স ম্যাথ করবো, ঠিক আছে? তো আশা করি তোমরা এটুকু বুঝতে পারছো। পরবর্তী কোনো ভিডিওতে আমরা এর চেয়ে অ্যাডভান্স যে ম্যাথগুলো করা ট্রাই করব এবং হচ্ছে আমরা ফ্যারাডের যে দ্বিতীয় সূত্র নিয়ে আমরা আলোচনা করব। তো ততদিন পর্যন্ত হচ্ছে তোমরা পড়াশোনা করো, তারপর হচ্ছে এখানে বইয়ের, তারপর হচ্ছে আমাদের টেস্ট পেপারের যে ম্যাথমেটিক্যাল যে প্রবলেমগুলো আছে, এই ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলভ করো, ঠিক আছে? আর অন্যান্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো এবং ভাইয়ের জন্য দোয়া করো। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।